আচ্ছা কাকা, সামনে তো জাতীয় নির্বাচন, যে- নির্বাচন নিয়ে আপনার চিন্তা ভাবনা কি?
সিদ্ধান্ত ইনশাল্লাহ নির্বাচনে ভোট দিব।
ভোট দিবেন, আহ, কাকে ভোট দিলে ভালো হয়?
আমার যুক্তি মতো জামাতরে ভোট দিলে ভালো হয়।
কেন?
যে উনি কোনো একবার নির্বাচনে আসে নাই, উনি এখন আসলে নতুন সরকার আসুক এটাই চাই। বিএনপি কয়েকবার আইছে, আমেরিকা আইছে, কিছু করতে পারিনি। এখন জামাতরে ভোট দেওয়ার চিন্তাধারা।
যে জামাত কি ইসলামিক দল এই হিসেবে ভোট দিবেন নাকি অন্য কিছু?
না, অন্য কিছু নেই, জামাতরে ভোট দেওয়ার চিন্তাধারা আমার এটাই।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা আঙ্কেল, সামনে তো জাতীয় নির্বাচন, নির্বাচন নিয়ে আপনার চিন্তা ভাবনা কি?
নির্বাচন নিয়ে চিন্তা ভাবনা আমাদের একটাই, জামাতে আসলেও ভালো হইব দেশ।
কেন ভালো হবে না?
ধরেন আপনার ই ওই সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ এটি যাইব গা।
আর অন্য কোনো দল আসা যাবে না?
অন্য কোনো দল আসলে আরো বাড়বি, যেরকম বিএনপি থাকতেও যেরকম বাড়ছে, আবার এরকম হইব না এমন কোনো কথা আসেনি। প্রতি বছরে আমরা চাই চেঞ্জ হোক, দেই ঘুরে ঘুরে আসুক। ঘুরে ঘুরে আসলে পরে তখন বোঝা যাইব যে কার কত দূর, কিরা কত দূর পারে, তাহলে একটা জিনিস বোঝা যাবে। তাহলে আমরা চাইতেছি জামাতি আসুক, মুসলিম আইলে বোঝা যাক যে এরা যখন বলতেছে যে আমরা দুর্নীতি, চাঁদাবাজ এগুলো বন্ধ করব, তো দেখি হয় নাকি। আর যে কোনো সরকার আপনার ক্ষমতা থাকা অবস্থায় কিন্তু বলে যে আমরা কিন্তু এটা মুক্ত করব, ওটা মুক্ত করব, এটা পরিষ্কার করব, কিন্তু কিছুই হয় না। ওরা কিন্তু খালি কথাই, কিন্তু কাজ হয় না। তো দেখি জামাত বলতেছে, দেই দেই আমরা যাই দেই জামাতের কাছে, বাকিটা আল্লাহ জানে।
ধন্যবাদ কাকা, ধন্যবাদ, ভালো লাগছে।